নতুন আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ 30শে জানুয়ারি বৃহস্পতিবার। আজ কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন এবং ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি। হালকা বৃষ্টি হতে পারে, আমরা টোটাল বিষয়টা দেখাবো এবং ঠান্ডার পরিস্থিতি, কুয়াশার পরিস্থিতি, কোথায় ঘন কুয়াশা হয়েছে সমস্ত তথ্য থাকছে, ইম্পর্টেন্ট তথ্য থাকছে। সমস্ত ভিডিও দেখতে থাকুন। দেখুন কি হচ্ছে, আমরা প্রথমত দেখাচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে বৃহস্পতিবার 30শে জানুয়ারি। আমরা দেখুন 10টার সময় যদি দেখাই, এখানে কিন্তু আমরা বেশ কিছু জায়গা পাচ্ছি। তার আগেই হয়তো কোথাও কোথাও মেঘাচ্ছন্ন হতে পারে, কোথাও কোথাও কুয়াশা ভাব হতে পারে। যেমন দেখুন এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, এই সমস্ত জায়গাতে, শিলং, এপাশে কিন্তু ভুটান, সিকিম, গ্যাংটক, এই সমস্ত জায়গাতেও কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার কিন্তু তৈরি হতে পারে। এবারে যদি হালকা বৃষ্টিপাতের কথা বলা যায়, দেখুন হালকা বৃষ্টিপাত হবে। আমরা এই জায়গাগুলোকে পাচ্ছি ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, এখানে কিন্তু কালাই, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এর আশেপাশে রংপুর, এই জায়গাগুলোর আশেপাশে খুবই সামান্য পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের একটা কিন্তু পূর্বাভাস থাকছে। পাশাপাশি আমরা যদি আর একটু এগিয়ে নিয়ে যাই, কি কি পরিস্থিতিগুলো আসছে আমরা একটু যদি দেখাই, আমরা একটু দুপুরের দিকে গেলেও কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা মতিরহাট, ঢাকা, খুলনা, যে এই সমস্ত যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘ থাকার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তারপরে সন্ধ্যার পরেও দেখা যাচ্ছে বন্ধুরা মেঘ থাকার কিন্তু সম্ভাবনা থাকছে। নতুন করে যে আপডেট উঠে আসছে, শিলচর, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে এই 30শে জানুয়ারি বৃহস্পতিবারের ক্ষেত্রে। রাত্রের দিকেও দেখা যাচ্ছে একটা মেঘ এবং একটা হালকা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা শিলচর, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে কিন্তু দেখতে পাচ্ছি একটা ভালো মতনই মেঘ এবং ভালো মতনই কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করতে পারে। তারপরে আমরা চলে যাব ফেব্রুয়ারির 1 তারিখ শনিবার। শনিবার এটা আবার একটা কিন্তু নতুন মাস আসছে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা হালকা বৃষ্টিপাত আসছে নতুন করে কিন্তু দেখা যাচ্ছে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং ফেব্রুয়ারির 1, এই 3 দিন একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই সমস্ত কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আমরা পাশাপাশি চলে যাব 2রা ফেব্রুয়ারি রবিবার। রবিবার কি দেখা যাচ্ছে, রবিবার কতটা আবহাওয়াতে পরিবর্তন আসে আমরা সেটা দেখব বা সেটা আপনাদেরকে দেখাবো। আমরা 2রা ফেব্রুয়ারি বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি না, আবহাওয়া শুষ্ক থাকার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। এপাশে 3রা ফেব্রুয়ারি সোমবার, আমরা 3রা ফেব্রুয়ারি দেখব 3রা ফেব্রুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। আমরা 3রা ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। মোটের উপরে কিন্তু আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। আমরা 4ঠা ফেব্রুয়ারি দেখব মঙ্গলবার, মঙ্গলবার বৃষ্টির কতটা সম্ভাবনা থাকছে আমরা মঙ্গলবার পর্যন্ত আমরা ব্যাপারটা দেখব। আমরা তারপরে আজকে একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে, আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। আজকে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, মাঝে মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা চলুন আজকে একটু সরাসরি একটু নতুন তথ্য দেই। তো আমরা কি পাচ্ছি এখানটাতে বায়ুমণ্ডাতে নিয়ে আসি। আজকে হচ্ছে যে এখানে কত তারিখ, আজকে হচ্ছে যে এখানটা হচ্ছে যে 30শে জানুয়ারি। আমরা একদম সকালবেলা নিয়ে আসবো। দেখুন এটা আমরা যদি একদম যদি সকালে নিয়ে আসি 8টার দিকে, 8টার দিকে নিয়ে এলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি 28 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি কোলাঘাট, চন্দননগর, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, গঙ্গাসাগর, এখানে কিন্তু বালেশ্বর, বিড়িপাতা, এই সমস্ত জায়গায় এবং তার সাথে কিন্তু একাধিক জায়গাতে কিন্তু হালকা একটা ঝোড়ো বাতাস বইতে পারে। তারপর এবারে আমরা যদি একটু বেলার দিক করে নিয়ে যাই বন্ধুরা, তখন দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু আমরা হলদিয়া 38 কিলোমিটার বেগ, কলকাতার দিকে আমরা যদি দেখাই 38 কিলোমিটার, এখানে কিন্তু চন্দননগর 37, আরামবাগ এখানে মোটামুটিভাবে একটা আজকে ঝোড়ো বাতাসের একটা প্রকোপ থাকার কিন্তু আশঙ্কা আমরা কিন্তু লক্ষ্য করছি, ঠিক আছে। তার পাশাপাশি এবারে আমরা চলে যাব মেঘ কীরকম রয়েছে, আজ কিন্তু মেঘ কীরকম থাকতে পারে আমরা একটু সকাল থেকে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই আমরা একদম চলে আসবো 6টা। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু মেঘের যে একটা ঘনত্ব, আজ কিন্তু ভালো পরিমাণেই মেঘ থাকার সম্ভাবনা। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নাগরপুর, পাবনা, ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কাটোয়া, দুর্গাপুর, তারপরে কিন্তু বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, খুলনা, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রথমত মেঘলা weather থাকবে, বিহারের দিকে মেঘাচ্ছন্ন থাকবে। তারপরে আমরা যখন 8টার দিকে ঢুকছি তখন কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু দেখছেন এখানে চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা পুরো একদম মেঘাচ্ছন্ন হয়ে যাবে। পাশাপাশি আমরা একটু বেলার দিক করে নিয়ে যাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে 10টার মধ্যে অধিকাংশ জায়গা, যেমন দেখুন কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে ঢাকা, তারপরে ফরিদপুর, তারপরে এখানে খেপুপাড়া, তারপরে এখানে মঠবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কালাই, তারপরে এখানে ঢাকা, কুমিল্লা, রংপুর, এখানে কিন্তু শিলং, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, এই সময় অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার তৈরি করতে পারে। তারপরে দেখছি এই মেঘাচ্ছন্নটা ধীরে ধীরে সরে যেতে পারে, তবে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার থাকতে পারে, ধোঁয়াশা ধোঁয়াশা, মাঝে মধ্যে হয়তো রোদের দেখা মিলতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তারপরে বন্ধুরা আমরা এবারে চলে যাব কুয়াশার ব্যাপারটা দেখব, কুয়াশা আজকে কীরকম হয়েছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি চলে যাব কুয়াশা মডেলে। আমরা কুয়াশাতে কি পাচ্ছি আমরা দেখিয়ে দেই আপনাদেরকে আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে। বন্ধুরা আমরা কুয়াশা তো দেখতে পাচ্ছি, একটা কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এখানে কিন্তু সাতক্ষীরা, এখানে কিন্তু আপনার শ্যামনগর, লোহাগড়, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানে ফরিদপুর, তারপরে এখানে কাটোয়া, দুর্গাপুর, এখানে ধানবাদ, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কিছুটা খড়গপুর, এই সমস্ত জায়গাতে, কামাখ্যানগর, উড়িষ্যার আশেপাশে, ব্রহ্মপুর, শ্রীকাকুলাম, এই সমস্ত, এখানে বিশাখাপট্টনম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুয়াশার একটা দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভালো মতনই একটা কুয়াশা বা একটা কুয়াশার চাদর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে আমরা চলে যাব আজকে একটা বৃষ্টির কন্ডিশন দেখাবো, এখানে 24 ঘন্টার ভিতরে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা 24 ঘন্টার ভিতরে আমরা যদি বৃষ্টির তথ্য দেই তাহলে কিন্তু বৃষ্টি হতে পারে এখানে চেন্নাই, শ্রীলঙ্কা, এই সমস্ত জায়গাতে কিন্তু পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। এপাশে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে কিছুটা সিকিম, এপাশে কিছুটা উত্তরবঙ্গের দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার তথ্য ছিল। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, thank you.